নাম কি দেবো? তোর নাম আজকের থেকে আমি দিলাম সুইটি। তোর ওই দেখো গাইস, জাস্ট ওড়াটা দিল কেমন গাইস। ওর যদি ডানা না কাটতাম। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে গাইস। বিকাল সাড়ে তিনটের সময় কেমন যেন কালো কালো হয়ে গেছে, প্লাস হালকা হালকা হাওয়াও চলছে। তো গাইস হাওয়া এখনই বোঝা যাচ্ছে। আর ওয়েদারটা তোমরা একটু নোটিস করো, ওয়েদারটা কেমন কালো কালো হয়ে গেছে। আর সবকটা পায়রাই দেখো কোথায় বসে আছে, খাঁচার উপরে বসে আছে আমাদের দেশিটা, তারপরে আমাদের বালার মেয়েটা, তারপরে আমাদের আর বাদ বাকি বেবিগুলো। এই যে একটা বেবি, এটা তো বেবি না, এটা হচ্ছে বুড়ো গাইজ। এটা হচ্ছে আমাদের লাল শিরা আর চীনা। বেশ ভালো কথা। আর কিছু কিছু পায়রা চলে গেছে, ওই দেখো গাইজ ওই ছাদে, ওই ছাদে ওই দুটো দেখতে পাচ্ছ, ওই দুটোই না দেশি গাইজ। আর ওরাও না খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, ওরা মিটিং ওইখানেই করে, ওরা সারা জীবন ওইখানে দাঁড়িয়ে মিটিং করে। বেশ ভালো কথা, সমস্যা নেই। তোমাদের দেখিয়ে দিই আমাদের চিকুকে। দেখো চিকুও ছাদের উপরে আছে, এদিকে আমাদের মগরা কাকা আছে। বেশ ভালো কথা। সূর্য মামা তো নেই বলতে গেলেই চলে গাইজ, নেই গাইজ। দেখো দেখা যাচ্ছে কোথাও দেখা যাচ্ছে না। তো এখন চলো আমরা একটু ঘুরে আসি আমাদের সুন্দরী কাছ থেকে। আমাদের দেখি সুন্দরী মহারানী কি করছে। দেখো গাইজ এখান থেকে আমি দেখতে পাচ্ছি সবকটা শুয়ে আছে। আর দেখতে পারছো আমাদের সবুজটাকে আবার আমি এই খাঁচায় শিফট করে দিয়েছি, কারণ হচ্ছে গাইজ ওর চোখের জল বেরোনোর সমস্যাটা দেখা গেছে, তো তার জন্যই আমি শিফট করে দিয়েছি। এতে ও ভালো থাকবে, প্লাস আমাদের বাদ বাকি সবকটা পায়রাও ভালো থাকবে। ও কিছুদিন এখানে থাকুক, ওর ট্রিটমেন্ট আমি এখানেই চালাই গাইজ, অতটা ব্যস্ত না একে ছাড়ার জন্য। তুই যতদিন এখানে থাকবি তার থেকে বেশি দিন তুই বাইরে থাকবি, এটা ভুলবি না, ঠিক আছে? তুই একবার ঠিক হয়ে যা খালি, তোর জন্য আমি বালি পাউডার আনবো। আর ওর জন্য গাইজ আমি সায়নের কাছ থেকে আজকে দুটো মেডিসিন নিয়ে এসেছি, তোমাদের দেখিয়ে দেবো। বাট মেডিসিনের না আমি নামটা দেখাতে পারবো না, কারণ আমি নামটা জানি না, প্লাস নামটা জানার চেষ্টাও করি না, কারণ সবার এক একটা পার্সোনালিটি বলে জিনিস আছে। মেডিসিনটা হয়তো খুবই রেয়ার প্লাস খুবই ডেঞ্জারাস, ঠিক আছে? এর জন্যই নামটা সবসময় বলতে চায় না। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের সুন্দরী কি করছে, তার জন্য খাঁচাটা খুলতে হবে, খুলে দিয়েছি। এই দেখো সুন্দরী শুয়ে আছে, এদিকে আমাদের বিউটি শুয়ে আছে, এদিকে আমাদের সুন্দর শুয়ে আছে। আর নতুনটার নাম কিন্তু আমরা এখনো দিইনি গাইজ, নতুনটার নাম আজকে আমরা দিয়েই দেবো। নতুনটার নাম যে কি দেবো, তোর নাম যে কি দেওয়া যায় আমি এখনো ভেবে যাচ্ছি। এত লোকে কমেন্ট করেছে এত কিছু, আমি বুঝতে পারছি না যে তোর নাম কি দেবো। তোর নাম আজকের থেকে আমি দিলাম সুইটি, তোর নাম হবে সুইটি। তো আজকের থেকে ফাইনাল হলো গাইজ, এই আমাদের নতুন গেস্টের নাম কি হবে? Sweety. Sweety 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 Sweety. ওই দেখো গাইজ, এও কিন্তু সুন্দরী মতন। আর আমাদের সুন্দরী দেখো কি করছে, ও তো শুধু বসে বসে হাঁপাচ্ছে। হাঁপাক, সমস্যা নেই, গরমকাল না, গরমের মধ্যে আর আমার হাঁপানো উঠে যাচ্ছে। আর খরগোশ কি জিনিস, এই দেখো গাইজ সুন্দরী কিভাবে হাঁপাচ্ছে, এদিকে সুন্দর কিভাবে হাঁপাচ্ছে এই দেখো। আর ওইদিকে বেবিটা কি করছে সেটা দেখো। এই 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 ভয় পেয়ে গেছিলাম আমি, ভাবলাম তোর কোনো সমস্যা হয়ে গেছে নাকি, দৌড় দিল গাইস। আমি একটু গাইস ভয় পেয়ে গেছিলাম, বাচ্চাটা যেভাবে শুয়েছিল আমি ভাবলাম যে কি না কি হয়ে গেছে। তো পুরোপুরি অন্ধকার হওয়ার আগে গাইস চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতর সবাই কি করছে। এই দেখো গাইস বারান্দায় কি আছে জাস্ট সেটা দেখো। বারান্দায় আছে আমাদের ম্যাড্রাস দুটো, আর ম্যাড্রাস দুটো গাইস এখনও ডিম দেয়নি, সরি দুটো না একটা ডিম দেবে, ফিমেলটা শুধুমাত্র ডিম দেবে, মেলটা তো শুধুমাত্র হেল্প করবে গাইস। তো চলো ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কিভাবে ডিমটা দিচ্ছে, কত সুন্দরভাবে ডিমটা দিচ্ছে সেইটা দেখে আসি গাইস। এই দেখো গাইস আমাদের কালশিরাটা ডিউটি পড়েছে এখন, আর কালশিরাটা তো খুব পারফেক্টভাবে তা দেয়, দেখো খুব সুন্দরভাবে তা দিচ্ছে। কালশিরাটার এইখানে না আমার খোপে আরও কিছু দিয়ে দিতে হবে গাইজ, এই কাঠ কাঠ থাকলে বাচ্চা ফুটলে সমস্যা হতে পারে, তো থাকুক সমস্যা নেই। এই দেখো গাইজ আমাদের সুলতানের জোড়া বাইরে বেরোনোর চেষ্টা করছে, ও ভেবেছে মনে হয় আমি হয়তো বাইরে খেতে দিচ্ছি, এর জন্যই ও উঠেছে গাইজ। থাকুক সমস্যা নেই, একটু পরে আমি খেতে দেবো। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের এই দেখো আমাদের কালিন্দির মেল, মেল বলি কেন, সরি ফিমেল বাচ্চাটা, মেল বাচ্চাটা তো আমাদের ছেড়ে চলে গেছে অনেকটাই দূরে গাইজ। ফিমেল বাচ্চাটা বেশ ভালোই হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে, কিছুদিনের অপেক্ষা, কিছুদিন পরেই খোপ থেকে বেরিয়ে যাবে। এইবার গাইজ এদের আমি কিছু হতে দেবো না গাইজ, সিরিয়াসলি বলছি, যেভাবে হোক এদের আমি বাঁচিয়ে রাখবোই গাইজ। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের দেশি দুটো, এই দেখো গাইজ দেশি দুটোর জাস্ট তোমরা কোয়ালিটিটা দেখো, দেশি দুটো বেরিয়ে যাবে আর কিছুদিনের মধ্যে গাইজ। দেশি দেশি দুটোর যে সাইজ হয়েছে না, জাস্ট অসাধারণ সাইজ হয়েছে। ঠিক আমাদের চটিয়াল কত সুন্দরভাবে ডিমটা দিচ্ছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো গাইজ, চটিয়াল খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর চটিয়াল বেশ ভালোভাবে ডিমটা দেয়, প্লাস বাচ্চাও মানুষ করে এই মেলটা অন্তত, ঠিক আছে গাইজ। তো এখন আমার কি করতে হবে বলো তো, টোটালি সবাইকে বাইরে গিয়ে খেতে দিতে হবে। দেখো সব কটা অপেক্ষা করছে আমার কখন বাইরে যাবো, বাইরে গিয়ে সব কটাকে খেতে দেবো। আমাদের মোটা খালিয়া তো চেয়ারের উপর বসে আছে।
আয় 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 আয়। আমাদের নতুনটা কিন্তু গাইস চালের উপরে উঠে গেছে, ওকে যেভাবে হোক নামাতে হবে। ওর এক সাইডের ডানা দু একটা কাটা আছে, আমি কেটে দিয়েছি, সমস্যা নেই, যেহেতু আমার বাড়িতে ওকে আমি রাখবো গাইস। তো এখন আপাতত সবাই আসেনি এখনো। আয় আয় আয়, চালের উপর কেন যাচ্ছিস রে? আয় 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 আয়, সবাইকে দিয়ে দিয়েছি খেতে, চলে আসো চলে আসো, যে না আসবে তার লস। আয় আয়। আর কেন আমি বললাম পায়রাটা আমি রাখবো তোমাদের জানিয়ে দিই, পায়রাটা কিন্তু আমি ধরিনি, তোমরা সবাই ভালো করে জানো। পায়রাটা আমি যখন ঘরের ভেতরে আটকে রেখেছিলাম তখন ও ডাইরেক্ট আটকে রেখেছিলাম বলি কেন, সরি, আমি যখন ঘর খুলে রেখেছিলাম তখন ও রাতের বেলা ডাইরেক্ট এসে আমার ঘরের ভেতরে ঢুকে গেছে। এটাকে ধরে রাখা বলে না, এটাকে বলে আপন ইচ্ছায় আসা। বেশ ভালো কথা না গাইস? তোমাদের মতামত কি আমাকে অবশ্যই জানিও। পায়রাটা কি দিয়ে দেওয়া উচিত? হ্যাঁ, এখন যদি একটা ছোট ভাই ভাইয়ের হয় দিয়ে দেওয়া যায়, বাট আমাদের এই আশেপাশে যে বড়গুলো আছে না তাদের আমি দেবো না, আগের থেকে আমি বলে দিচ্ছি তোমাদের দিতে। ও বাবা, পায়রাটা আবার বেশ ভালো উঠতে পারছে তো, ও এক সাইডে ডানা কেটেছি তো এর জন্য। আয় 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 আয়। ওই চলে এসেছে। ওই দেখো গাইস, জাস্ট ওড়াটা দিল কেমন। গাইস, ওর যদি ডানা না কাটতাম তাও চলতো, বাট সমস্যা নেই, আমি এক সাইডে ডানা কেটেছি, ও যখন ওই চালের উপর উঠে চলে যাচ্ছে আমার আর কোনো সমস্যা নেই, অন্তত রক্সি তো ওকে ধরতে পারবে না। ওই দেখো বেশ ভালোভাবে আবার চলেও এসেছে, তার মানে ও একদিনেই পুরো প্রপারভাবে পোষ মেনে গেছে। মানে ও এসেছে কি বলতো আমার বাড়িতে থাকার জন্য। আমি থাকছি কেমন সেটা তোমরা একটু নোটিস করো, তার মানে বুঝে নাও যে গরমটা কেমন, কেউ করে না কেউ না। আয় আয় আয়। এইবার সবকটাকে না আমি একবারে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, যেহেতু ওয়েদারটা কেমন কালো কালো হয়ে গেছে, আর এদের বাইরে থেকে গেছে কাজ নেই। আজকের ব্লগটা একটু ছোটই হোক, ছোট হওয়ার পেছনে ব্লগ ভালো হওয়ার পেছনে সবসময় হাত কার বলো তো থাকা দরকার প্রকৃতি। যদি নেচার ভালো থাকে ব্লগটাও ভালো হয় গাইজ, মন মানসিকতা ভালো থাকে, সবকিছু ভালো থাকে, সবকিছু ভালো হয়। তো এখন আপাতত সবকটাকে আমি ঘরের ভেতরে টানবি। আয় চল আয়। আয় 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 আয়। সবকটা চলে এসছে, দরজাটা আটকে দিই, ভেতরে জলও দেওয়া আছে। আর আজকে সায়নের কাছ থেকে আমি যে ওষুধটা এনেছি সেই ওষুধটা আমি শুধুমাত্র তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ওষুধগুলো এরকম দেখতে হয়। এই ওষুধগুলো তোমরা যদি এখন ওষুধটা দেখে চিনে কিনতে পারো তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আমি ওষুধের নামটা জানতে বলতে পারবো না, যেহেতু ওষুধের নামটা আমি নিজেও জানি না গাইস। তো এখন আপাতত সবকটা পায়রাকে তো ঘরের ভেতরে আটকে ফেলেছি, ভালো কথা, সমস্যা নেই। আমার সামনে না ওই তাঁবু টাবুও দিয়ে দিতে হবে, আজকে বৃষ্টি হওয়ার অনেকটাই চান্স আছে গাইস। তাঁবু এখানে আছে, সমস্যা নেই। আর প্রপারভাবে আমার বারোটা একটা পর্যন্ত জাগতে হবে। দেখো সবকটা এখন জলের কাছে চলে গেছে, থাকুক গাইস। দেখো আমাদের সবুজটা কি করছে, সবুজটা তোকে কালকে ছেড়ে দিলাম, ও আমাকে মনে মনে হয়তো গালাগালি দিচ্ছে, বলছে ছেড়ে তুই আবার আমাকে আটকে দিলি। তো আবার তো সুন্দরী খাঁচাটাও এবার আটকে ফেলি, সুন্দরী খাঁচাটাও খোলা থেকে কাজ নেই, যেহেতু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরে গাইস পুরোপুরি রাত হয়ে যাবে। দেখো সবার যেহেতু গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা একটু খাঁচার ভেতর দিয়ে ডাকাডাকি করে বেড়াবে, করে বেড়াক, সমস্যা নেই। একটু পরে আমি সামনের তাঁবুটা দিয়ে দেবো গাইস। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।